জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপনের বিরুদ্ধে আজ বিশিষ্ট বিজ্ঞানীদের উপস্থিতিতে বাইক র্যালি ও প্রতিবাদ সভা হয়। হাজার হাজার মৎস্যজীবীকে জীবন জীবিকা থেকে উচ্ছেদ করে এই উপকূল এলাকার প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপনের চক্রান্তের বিরুদ্ধে আজ কাঁথি শহর থেকে জুনপুট পর্যন্ত এক বিশাল বাইক র্যালি ও জুনপুটের প্রতিবাদ সভার আয়োজন করা হয়। পরিবেশ রক্ষার স্লোগান সম্মিলিত প্ল্যাকার্ড হাতে প্রায় শতাধিক মোটর সাইকেল মিছিল জুনপুটের উদ্দেশ্যে রওনা দেয়। জুনপুটে মিসাইল ও হরিপুরের পরমাণু চুল্লি বিরোধী গণপ্রতিরোধ মঞ্চ, কন্টাই সায়েন্স সেন্টার, কাঁথি উপকূলীয় ছাত্র সংগ্রামী কমিটি, মানবাধিকার সংগঠন সিপিডিআরএস এর মতো পাঁচটি সংগঠনের ডাকে আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইআইএসইআর কলকাতার বিজ্ঞানী অধ্যাপক অয়ন ব্যানার্জি, বিশিষ্ট ভূবিজ্ঞানী অধ্যাপক ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায়, ব্রেক থ্রু সায়েন্স সোসাইটির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির কার্যকরী সভাপতি অধ্যাপক নীলেশ রঞ্জন মাইতি, রাজ্য সম্পাদক তপন কুমার সিং এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা ও বিজ্ঞানীরা। আজকে জুনপুটের এই প্রতিবাদ সভা থেকে বিজ্ঞানী ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায়, অয়ন ব্যানার্জিরা বলেন, হাজার হাজার মৎস্যজীবী ও গ্রামবাসীকে জীবন জীবিকা থেকে উচ্ছেদ করে এবং উপকূল এলাকা প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র একদম উচিত হবে না। দেশের প্রতিরক্ষার জন্য যদি করতেই হয় তাহলে জনমানব শূন্য কোনো স্থানে এই প্রকল্প স্থাপন করা হোক। ব্রেক থ্রু সায়েন্স সোসাইটির কার্যকরী সভাপতি অধ্যাপক নীলেশ রঞ্জন মাইতি বলেন, আসলে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপনের মধ্যে দিয়ে জুনপুটে সামরিক ঘাঁটি তৈরি করা হবে এবং এর মধ্যে দিয়ে এই এলাকা সহ সমগ্র কাঁথিবাসীকে এক যুদ্ধ উন্মাদনার মধ্যে ঠেলে দেওয়া হবে। সর্বোপরি এর মধ্যে দিয়ে খুব তাড়াতাড়ি হরিপুরে প্রাণঘাতী পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প স্থাপনের কাজ শুরু হবে। তাই আমরা মনে করি জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র এবং হরিপুরে পরমাণু বিদ্যুৎ প্রকল্প স্থাপনের কাজ সম্পূর্ণরূপে বাতিল করতে হবে।
আর মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র খুব একটা প্রয়োজনও নেই, যদি প্রয়োজন করতেই হয় কিন্তু জুনপুটের হাজার হাজার মানুষকে উচ্ছেদ করে নয়, পরিবেশকে ধ্বংস করে নয়। আমরা মনে করছি যে জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র হলে ওখানে সামরিক ঘাঁটি হবে এবং আস্তে আস্তে হরিপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে, ফলে সামগ্রিকভাবে লক্ষ লক্ষ মানুষকে উচ্ছেদের আশঙ্কা। ফলে আজকে আমরা কন্টাই সায়েন্স সেন্টার, জুনপুটে মিসাইল এবং হরিপুরে পরমাণু চুল্লি বিরোধী গণপ্রতিরোধ মঞ্চ এবং আরও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা কাঁথির সর্বস্তরের মানুষকে নিয়ে জুনপুটবাসীর আন্দোলনের সমর্থনে সংহতি জানাতে আজকের আমাদের বাইক মিছিল। আজকের এই বাইক মিছিলে পশ্চিমবাংলার বিশিষ্ট বিজ্ঞানী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত হয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই বাইক র্যালি শুরু করব।
বলছি, এর আগেও তো আপনারা বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়ে এসছেন, তার ফলপ্রসূ কি হয়েছে?
দেখুন, প্রতিবাদ আন্দোলনের ফলেই কিন্তু ওখানকার প্রকল্পের কাজ, যেটা লঞ্চিং প্যাডের কাজ শুরু হয়ে গিয়েছিল, কিন্তু ওখানকার মানুষের গণপ্রতিরোধের মুখে পড়ে এবং হাজার হাজার মহিলার যে মশাল মিছিল, তার মুখে পড়ে কিন্তু কাজ শুরু করতে পারেনি। ফলে আমরা মনে করি যে ডিআরডিও এই কর্মসূচিগুলোর মধ্য দিয়ে তারা নিশ্চয়ই ভাববে যে মেদিনীপুর জেলা আন্দোলনের জেলা, নন্দীগ্রামের জেলা, সেই জেলায় জোর করে হাজার হাজার মানুষকে উচ্ছেদ করে এ ধরনের প্রকল্প তৈরি করতে আসবে না। আমরা মনে করি আন্দোলনের মধ্য দিয়ে এটাকে রুখে দেওয়া সম্ভব। আন্দোলনের ফলেই কাজ এখন বন্ধ আছে।
একদম।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিশ্বজিৎ রায়। আমি এই জুনপুটে মিসাইল এবং হরিপুরে পরমাণু চুল্লি বিরোধী যে গণপ্রতিরোধ মঞ্চ, তার অন্যতম আয়োজক।